গত এক মাস হলো আপনাদের থানায় আসছি ভিডিও বললাম হ্যাঁ কয় মাস আমার থানায় মামলা করতে কি করতে কারো কোন টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না বুঝতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আছি কি হিসাবে গোলাম কেন গোলাম বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবার বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিক কে মালিক কে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আপনার সেবা করতে আসছি যদি আমার নামে কোন ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটার পায়ে জুতা নাই তারা আগে আমি সেহার দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারে আমি আগে সেহার দিব কথা বুঝেন নাই সোজা কোন ভয় পাবেন না সোজা আমার কাছে চলে যাবেন শুনেন মাদক কি খারাপ না ভালো মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেড়ে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে ছেলে অমুক যে মাদক খায় মা বাপরে বিড়ায় কোন কাজ করবো করে না ওর কাছে পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোন কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বুঝতে পারছি আমার একজন আসসালাম স্যার স্যার

আপনি আমার খবর দিবেন জুয়ার স্পোর্টস লাগবে না Sidhu বলবি জুয়া খেলে কি খেলে জুয়া খেলে যদি এই কথা আমার জানতে পারেন এলাকার সব লোক দম করবে জুয়া খেলে शाम তো একবার যাই মিষ্টির কাছে বসে কথা দিয়ে আসতো আমি জুয়া খেলবো বহু পিটায় এ হারামটা ভালো আপনারা আমার খবর দিবেন বাল্য বিবাহ খারাপটা না ভালো খারাপ আমার খবর দিবেন কোন মেয়েকে ইপটিসিং করে রাস্তা গানে টিটকারি করে আপনারা আমার খবর দিবেন একটু প্লিজ রোশন রশন হ্যাঁ বলো হ্যাঁ বলো কোথায় বলছি আমি একটা পার্টি পাঠাইতে বলছি আপনি ডিউটি অফিসারকে বলেন হ্যালো ডিউটি অফিসারকে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসে ফোন করি বলেন বুঝতেছেন আপনারা তাহলে

আপনাদের ছেলে আপনাদের ভাতিজা মনে থাকবে আপনাদের মনে থাকবে এইভাবে পুরো আসেনি কোনো কথা বলছে না যদি কোনো অপরাধ করি কথা বলে না আপনি আমার বিরুদ্ধে দাঁড়া দিবেন না পারবেন না পারবেন না আর আমি যদি ভালো কাজ করি তাহলে সমর্থন দিবেন ঠিক আছে আমি কি আপনার কাছে বর্ষ চাই না না বর্ষ চাই টাকা চাই না কি চাই একটু ভালো কথা আপনারা আপনারা ছানা বেশি বেশি করে যাবেন

কথা বুঝেন নাই কি আমরা কাল অটো চুরি করে আছে না এই কারণটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বলছেন স্যার ওর নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন অসুবিধা বলছে মামলা করতে কি লাগে না প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন ইনশাল্লাহ প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন ঠিক আছে আপনাদের ভালো মতামত থাকলে দিবেন ইনশাল্লাহ জিরো ওয়ান থ্রি টু জিরো তেরো তেতাল্লিশ কাগজ দি নাম্বারটা লিখে রাখবেন কারণ আপনি বাড়িতে নাই আপনার মা বিপদে পড়ছে আপনার বউ বিপদে পড়ছে আপনার বাচ্চা বিপদে পড়ছে ধন্যবাদ সবাই